আমাদের রান্নাঘরে থাকা দুইটি উপাদানের ভেতরেই লুকিয়ে আছে দারুণ সব সৌন্দর্যের গুণ। আপনি কি ঘরে বসে প্রাকৃতিক উপায়ে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান? তাহলে দুধ আর হলুদের ফেস প্যাক হতে পারে আপনার জন্য সবচেয়ে সহজ আর কার্যকরী সমাধান। দুধ ও হলুদের ফেস প্যাক প্রাকৃতিক গ্লো ও দাগহীন ত্বকের জন্য চমৎকার সমাধান। এক চামচ কাঁচা দুধ বা র মিল্ক নিন, এক চিমটি খাঁটি হলুদের গুঁড়ো নিন। ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে কাঁচা হলুদের পেস্ট ব্যবহার করা। ব্যবহার করার নিয়ম হলো কাঁচা দুধে হলুদ মিশিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করুন। মুখ ও গলায় তুলো বা আঙ্গুল দিয়ে লাগান, পনেরো মিনিট রেখে দিন। এরপর কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। এর উপকারিতা হলো হলুদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। ত্বকের দাগ, ব্রণের দাগ ও রোদে পড়া দাগ হালকা করে দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড মৃতকোষ তুলে দেয়, আর হলুদ ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে, ত্বককে হাইড্রেটেড করে এবং হলুদ ত্বককে টান টান রাখতে সাহায্য করে। হলুদে থাকা কুরকুমিন জীবাণুনাশক হিসাবেও কাজ করে। তবে সতর্কতা বজায় রাখুন, অতিরিক্ত হলুদ ব্যবহার করলে ত্বকে সাময়িক হলুদের দাগ পড়ে যেতে পারে, তাই খুব কম পরিমাণে হলুদ ব্যবহার করুন। সংবেদনশীল ত্বকের জন্য আগে হাতের উপরে টেস্ট করে নিন। দুধ যদি ত্বকের জন্য রিয়াকশন করে তোলে তাহলে দুধের পরিবর্তে ব্যবহার করুন দই। ব্যবহার করার নিয়ম হলো রাত্রে ঘুমানোর আগে, কারণ ত্বকটা রাত্রেই কিন্তু রিপেয়ার হয়। রাত্রে ঘুমানোর আগে ত্বকটা মলিন বা ক্লান্ত দেখালে অথবা কোনো বিশেষ দিনের আগে ত্বকের রংটা উজ্জ্বল করতে বা ত্বকটা দ্রুত গ্লো পেতে প্রাকৃতিক উপায় স্কিনের যত্ন নিতে চাইলে দুধ আর হলুদের এই ফেস প্যাক হতে পারে আপনার সেরা বন্ধু।